সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী ইংরেজি দুই বিষয়ে এখানে পার্ট সি কম্পোজিশন থেকে আমরা CV Writing সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই সাতটি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। এবং এই তিনশো টাকায় পিডিএফ ফাইলগুলো নিতে আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। আর আজকের এই ক্লাসটি কিন্তু আমরা আমাদের ইংরেজি দুইয়ের যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন সেক্ষেত্রে যে কোনো পরীক্ষাতে যেভাবে সিভি আসুক না কেন আর সেটি কিন্তু অবশ্যই আপনারা অ্যান্সার করতে পারবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমরা সরাসরি চলে যাই মূল বিষয়। তো পরীক্ষাতে যে বিষয়ে সিভি আসবে আর সেটি অবশ্যই, অর্থাৎ প্রশ্নটি আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। যেমন এখানে একটি সিভির কথা বলা হয়েছে, write an application for the post of assistant manager. এখানে আমাদের কোন পোস্টের জন্য সিভি লিখতে হবে, জীবন বৃত্তান্ত লিখতে হবে, সেটি হচ্ছে for the post of a assistant manager. Assistant manager হচ্ছে পদ ইন কল্লোল গ্রুপ। কোথায়? কল্লোল গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে আমাদের একটি সিভি লিখতে হবে। Now write an application for the post. You should include your C V with your application. তাহলে আমরা যখন সিভি লিখব প্রথমে আমরা তারিখ দিয়ে শুরু করব। টু, আমাদের সিভিটি লিখতে হবে কার কাছে? কল্লোল গ্রুপের কাছে। কল্লোল গ্রুপের কাছে আমাদের সিভিটি লিখতে হবে। তাহলে কল্লোল গ্রুপের যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, তাহলে জেনারেল ম্যানেজার কল্লোল গ্রুপ ঢাকা বারোশো বারো, অর্থাৎ একটা ঠিকানা আমাদের দিতে হবে। এটি হচ্ছে আমরা কার বরাবর সিভি লিখব। এখন subject, application for the post of an assistant manager. এখানে যদি অন্য পদের জন্য থাকে সেক্ষেত্রে সেই প্রশ্নে যে পদটি থাকবে সেই পদটি কিন্তু এখানে লিখতে হবে। Write for the post of an assistant manager. Sir, I would like to inform that From the advertisement published in the Daily Star on fifteen June two thousand twenty-five, I uh, came to know that you have a vacant post for an assistant manager in the group. অর্থাৎ পনেরো জুন দুই হাজার পঁচিশ এখানে আপনারা যেদিন সিভি লিখবেন তার তিন চার দিন আগে ডেটও দিতে পারেন। পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখে the daily star পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক আমি জানতে পারলাম যে আপনার অধীনে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হবে আপনার গ্রুপে। এটি হচ্ছে বাংলা। As an interested candidate, I would like to apply for the post. Here is my curriculum vitae for the wise consideration. I therefore hope that you would kindly call me for the next uh, proceedings. Sincerely yours, Mister Hasan. তো এই বিষয়টি যদি অন্য কোনো পদের জন্য আসে সেটিও কিন্তু এখানে এটিও পরিবর্তিত থাকবে, শুধুমাত্র আপনারা পদটি দিয়ে দেবেন, পদটি চেঞ্জ হবে। আপনারা দেখবেন যে প্রশ্নে কি পদের কথা বলা হয়েছে এখানে সেই পদের কথাই আপনারা শুধু লিখে দিবেন। যদি কম্পিউটার অপারেটর থাকে সেক্ষেত্রে পদের নাম কম্পিউটার অপারেটর, কোথায় কম্পিউটার অপারেটরটি নিয়োগ দেওয়া হবে, যেমন এখানে কল্লোল গ্রুপের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, তাহলে আমরা লিখেছি ইন your group. যদি কম্পিউটার অপারেটর একটি দোকানের জন্য লেখা হয় সেক্ষেত্রে ইন your shop বা ইন your company. এটি অর্থাৎ ছোট একটু পরিবর্তন হবে সেটি প্রশ্নের আলোকে, আর অন্যান্য বিষয়গুলো ঠিক থাকবে। আর curriculum vitae, name, father name, mother name, date of birth, nationality, permanent address, blood group, marital status, religion, mobile number. এরপর educational qualification, S S C, H S C, honours, masters. তো অনেকেই বলবেন যে আমার তো আমরা তো এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তো কারিকুলাম ভিটার নিয়মই কিন্তু এরকম, অনার্স মাস্টার্স অবশ্যই দিতে হবে, তাহলে একটি পরিপূর্ণ জীবন বৃত্তান্ত হয়। Board, group, result, passing year, অর্থাৎ কোন সালে পাশ করেছে। এরপর experience, three years working in a national company from one one two thousand twenty two till now. Reference হিসেবে আমরা একজন ব্যক্তির নাম বা দুইজন ব্যক্তির নাম দিয়ে দিব। Yours truly mister Hasan. তো এটি হচ্ছে একটি সিভি। আর একটি সিভি আমরা দেখে নেই।
মূলত আমি বলেছি যে সিভির পোস্ট কি পোস্টে আমাদের আবেদন করতে হবে আর সেই পোস্টটা আমাদের অবশ্যই ফাইন্ড আউট করতে হবে। যেমন এখানে post of a junior officer in Sonali Bank, তাহলে আমাদের সোনালী ব্যাংকে জুনিয়র অফিসার পদে কিন্তু আমরা আবেদন করব। Now write an application for the post, you should include your C V with your with your application. তাহলে আমরা প্রথমে তারিখ দিয়ে দিব টু ম্যানেজিং ডিরেক্টর, যেহেতু আমরা সোনালী ব্যাংকের আবেদন করছি তাহলে managing director Sonali Bank Limited, Motijheel, Dhaka. Subject application for the post of a junior officer. এখন আমরা দেখব sir I would like to inform that, অর্থাৎ আমি প্রথমে যেটি বলেছি সেই কথাই কিন্তু বারে বারে ঘুরে ঘুরে আসবে, শুধুমাত্র পদের নাম এবং যে জায়গাতে আবেদন করব সেটি পরিবর্তন হবে। I would like to inform that from the advertisement published in at the Daily Star on fifteen June two thousand twenty-five, I came to know that you have a vacant post for the junior officer. As an uh, interested candidate, I would like to apply for the post. Here is my curriculum vitae for wise consideration. I therefore hope that you would kindly call me the next proceeding. অর্থাৎ সব কিছুই ঠিক থাকবে, শুধুমাত্র কার বরাবর আমরা আবেদন করছি এটি পরিবর্তন হবে এবং যে পোস্টের জন্য আবেদন করছি সেটি পরিবর্তন হবে। এই দুটি জিনিস যদি আপনি ধরতে পারেন সেক্ষেত্রে কারিকুলাম ভিটা যে পোস্টের জন্য আসুক না কেন সেটি কিন্তু আপনারা অ্যান্সার করতে পারবেন। এরপর কারিকুলাম ভিটা আমরা দিয়ে দিব আমাদের নাম, পিতার নাম, মাতার নাম, date of birth, nationality, permanent address, blood group, marital status, religion, mobile number, education qualification এবং এখানে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স কোন বোর্ড থেকে, কোন গ্রুপ থেকে, রেজাল্ট কত ছিল, পাসিং ইয়ার কত ছিল, এক্সপিরিয়েন্স দিয়ে দিব আমরা। যেহেতু আমরা এক্সপিরিয়েন্স আমরা জুনিয়র অফিসার পদে আবেদন করব, তাহলে এক্সপিরিয়েন্সের জায়গায় একটু আমাদের মডিফাই করতে হবে। Three years working as a junior officer in a private bank from এত টিল now. এরপর রেফারেন্স your sincerely. আমরা আরেকটি বিষয় দেখি, এখানে টেকনিক্যাল এডুকেশন আর আবেদন করতে হবে আমাদের director general of technical education, এখানে আবেদন করতে হবে এবং এখানে পোস্টের নাম হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর ইংলিশ। তাহলে টু প্রথমে তারিখ, টু জেনারেল ডিরেক্টর জেনারেল, যেহেতু আমাদের ডিরেক্টর জেনারেল বরাবর আবেদন করতে বলা হয়েছে, আর টেকনিক্যাল এডুকেশন এখন পোস্টের নাম হচ্ছে এখানে দেখুন junior instructor, junior instructor English. তাহলে সমস্ত বিষয়গুলো ঠিক থাকবে, শুধুমাত্র এই যে এই জায়গায় আপনার পোস্টের নাম আসবে আর সব ঠিক থাকবে।
আর এই যে এক্সপিরিয়েন্স আমি আগেই বলেছি একটু মডিফাই করতে হবে, অর্থাৎ আমাদের অভিজ্ঞতা যেটি রয়েছে সেটি আমাদের সিভিতে দিতে হবে। কি সম্পর্কে অভিজ্ঞতা রয়েছে, যেহেতু এখানে পোস্টের নাম হচ্ছে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর, তাহলে আমরা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে আমাদের অভিজ্ঞতা আছে দুই বছরের, এরকম লিখে দিব। এখানে যদি জুনিয়র অফিসার পদে কোনো একটি কোম্পানিতে তাহলে থাকে, সেক্ষেত্রে আমরা এক্সপিরিয়েন্সের জায়গায় জুনিয়র অফিসার অফিসার পদে এক্সপিরিয়েন্স লিখে দিব। অর্থাৎ যে পদ থাকবে সে পদটি আমাদের সিভিতে দিতে হবে আর সব কিছু ঠিক থাকবে। এরপর আরেকটি রয়েছে গ্রাফিক্স ডিজাইনার পদে। দেখুন এখানে সেই পোস্টের নাম রয়েছে। আমরা গ্রাফিক্স ডিজাইনার পদে আবেদন করব একটি IT সেক্টরে, সেই IT সেক্টরের নাম, সমস্ত বিষয়গুলো ঠিক থাকবে, আমাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে এবং এই IT office পদে গ্রাফিক্স ডিজাইন পদে তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করলাম। তো যারা সুপার সাজেশন নেবেন তারা এই সাতটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আর পরবর্তী ভিডিওতে আমরা এখানে যেটি রয়েছে অর্থাৎ ডিসক্রাইব গ্রাফস অ্যান্ড চার্ট, এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।